আপনি পঙ্গুতে এই যে ছাত্রগুলো আজকাল যেভাবে খাইয়া না খাইয়া পড়া রয়েছে, শুধু একটা ওষুধ দেয়, ওই মেডিকেলের ইয়ারা বলে আপনারা বাসায় চলে যান, এগো চিকিৎসা না দিয়া আপনারা আজকে পদযাত্রা লয়ে পাগল হয়ে গেছেন। এই দেশে দল কলম দুইটাই ছিল, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। আজকে বিএনপি সিনিয়র পর্যায়ে নেতাগো এনসিপির ছেলেরা যে বেফাস কথাবার্তা বলে, বেফাস ভাষা ব্যবহার করে, এর বাদে হেরা মনে করতেছে আমরা কত বড় রাজনীতিবিদ জানি হয়ে গেছি। এদেশের জনগণ হিসাবে এবং একজন নাগরিক হিসাবে আমি এটার মতামত জানাইতে এটাই চাই যে Jamaat একটা রাজনীতি দল, Jamaat মিটিং মিছিল সমাবেশ করবে, এটাই আমাদের দেশের কালচার এবং তারা করছে এবং করবে। কিন্তু আমাদের এই বাংলাদেশে যেই একত্রে ক্ষতি হয়ে গেছে জামাতের দ্বারা এবং জামাতের সিনিয়র নেতাগো দ্বারা, জামাতের এই দলটা দ্বারা, আমরা সেগুলা ভোলার মতো না। লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হনন করছে, এই খানে গো হাতে মা বোন গনিয়া তারা তুইলা দিছে আধার রাত্রে। এবং এই দেশে যুদ্ধ করে বাঙালিরা যাতে বাংলাদেশ জিততে না পারে, খানেরা যাতে পাকিস্তানের দিকেই এই যুদ্ধ যায়, এগুলা তারা একত্রে করছে। এই পর্যন্ত জাতির কাছে তারা ওই রকম কোনো ই করে নাই, জাতির কাছে ওই রকম কোনো তারা ক্ষমা এবং চায় নাই এবং বলে নাই, নাটকীয় ক্ষমা চায়। শফিকুর রহমান সাহেব, আপনি নাটকীয় ক্ষমা চান মঞ্চে উঠা, মঞ্চে উঠা তো আপনি ক্ষমা চাইবেন না, আপনি পেজ ব্রিফিং করে আপনি ক্ষমা চাইতে হইব জাতির কাছে, এবং বলবেন বলে আমাদের দ্বারাই আপনাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন হয়েছে, ক্ষতি হয়েছে, একাত্তরের ঘাতক ছিলাম আমরা এবং আমরা এই দেশের যুদ্ধ অপরাধী আমরাই ছিলাম। কিন্তু আপনারা এখন রাজনীতি এই 16 বছর 15 বছর আওয়ামী লীগের আমলে আপনাকে বড় বড় নেতাগো আপনারা হারাইছেন, আপনারা জেল জুলুম খাটছেন, ঠিক আছে, আপনারা রাজনীতি করতেছেন, কিন্তু আপনারা আপনাকে শরিক দল এনসিপি, আপনাকে শরিক দল আজকাল চরমুনাই, তারা কি করতেছে তাদের কি কোনো খবর আপনারা রাখেন? রাখেন না। আচ্ছা, এনসিপি যেন একটা দল আছে, আপনাদের জামাতের সাথে অনেক ঐক্য করছে এনসিপি, এবাদে আপনার এই আপনার চরমুনাই সাহেব পীর সাহেব, আপনারা এই যে এনসিপি যা করতেছে, যেমন মনে করেন আপনাদের শরিক দল এই যে গেল গোপালগঞ্জ, গোপালগঞ্জ জানে ওইখানে একটা বড় ধরনের গণ্ডগোল হইব, তাও জান্য তারা গেছে।
গিয়া যাই হয়েছে, আওয়ামী লীগের দোসর তাগো ধরছে, মারছে, আপনাকে ক্ষতি সাধন করছে, ওখানে গণ্ডগোল হয়েছে। কিন্তু আপনারা যেন এনসিপি, আপনারা জামাতের যেন আপনাকে শরিক দল, এই যে এনসিপি মানুষের মানুষ বইলা মনে করতেছে না, মুরব্বী গুরুজনদেরকে যা তা কথাবার্তা বলতাছে এবং বলে, এটার আপনারা কি করবেন? আপনারা তো তাগো গার্জিয়ান, তাদের মুরব্বী, এগুলো আপনারা অতি শীঘ্রই এগ নিয়া বৈশা আপনারা এদেরকে শিখান। যেমন মনে করেন কিছু রাজনীতি দল আছে, তারা সিনিয়র পারসন, তাদেরকে ইজ্জত দিয়ে কথা বলতে হবে। যদি তারা ভুল করে ভুলের মাসুল তাদের দিতে হবে, কিন্তু তাদের হালায় সরায় কথা, বেয়াদবের মতন আচার আচরণ, এটা তো কাম্য না। আর আপনারা সারা বাংলাদেশের জামাতের যত নেতাকর্মী আছে সব নিয়ে আসলেন, আইসা দেখাইলেন আমরা বিএনপির চেয়ে বড় হয়ে গেছি বা আওয়ামী লীগের চেয়েও বড় হয়ে গেছি, বহু রাজনীতি দলের চেয়ে আমরা অনেক সংগৃহীত। না, আসলে ঘটনাটা তা না। আপনারা আসলে যত আপনাদের লোক আসছে ততগুলোই আপনাদের ভোটার, এটা আপনারা কেন সবাই জানে। আওয়ামী লীগ আজকাল নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগ আজকে দাঁড়াইতে পারবো না, তাদের অপকর্মের সাজা তারা ভোগ করব, এটাই তাদের পাপ করছে, পাপের প্রায়শ্চিত্ত ভুগতেইব। কিন্তু এই দেশে দল কলম দুইটাই ছিল, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। আজকে বিএনপি সিনিয়র পর্যায়ে নেতাগো এনসিপির ছেলেরা যে বেফাস কথাবার্তা বলে, বেফাস ভাষা ব্যবহার করে, এর বাদে হেরা মনে করতেছে আমরা কত বড় রাজনীতিবিদ জানি হয়ে গেছি। আরেকটা বিষয় দেখেন, এই যে ৫ই আগস্টের পরে ৩৬শে জুলাইয়ের পরে যে এই দেশে এসপি, ডিসি, এ বাদে এক এক জায়গার মধ্যে চেয়ারম্যানগুলা বসানো হয়েছে, এগুলা Jamaat এনসিপি তারাই করছে, এগুলো গেলাম বিএনপি করে নাই, তারা শয় শয় কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা খাইছে। এবং আজকে এনসিপিরে এই যে টাকা খাওয়ার, আজকে এনসিপিরে সব কিছু এই যে লোভ লালসা, এই যে এখন তারা রাজনীতির দিকে না দাবড়ায়া টাকার দিকে দাবড়াইছে, সব কিছু আজকে জামাতি কলম লোভ দেখাইছে বিদায়ী আজকে এনসিপি বুঝ জ্বালাইছে রাজনীতি নাদানি কত মূল্যবান জিনিস, রাজনীতি করলে নাদানি কত টাকার মালিক হওয়া যায়। আজকে এনসিপির নেতারা এখন ওই টাকার ধার্মিকতায় এবং টাকার অহংকারে আজকে কোনো সিনিয়র নেতাদেরকে সম্মান করে না, সিনিয়র পার্সনদের সম্মান করে না, দেশের সম্মান করে না। আজকে শফিকুর রহমান সাহেব, আপনি জুলাই লইয়া আপনি খুব দেখলাম বেকুল হয়ে গেছেন, জুলাই হইয়া বেকুল হইয়া এই পর্যন্ত আপনি কয়টা মেডিকেলে কয়টা ছেলেরে আপনি চিকিৎসা দিচ্ছেন, কয়টা ছেলেরে আপনি এ পর্যন্ত বাড়িতে গিয়া খাওয়া দাওয়ার জন্য এবং তাদের জীবিকা নির্বাহের জন্য এবং ইয়ের জন্য তারা আপনারা করছেন? আপনারা তো শুধু একটাই দেখাই লইব না বলে আমরা অনেক ইমাম সাহেব গেছি, আমরা ইমাম সাহেব হয়ে গেছি, আমরা দেশ ইমামতিভাবে চালামু, আমরা কোনো দুর্নীতি করবো না। আরে দুর্নীতি আপনারা কি করবেন? দুর্নীতি কি করবেন? বহির্বিশ্বে আপনাকে যে টাকাটা আসে এইটা তো আপনারা খাইয়া গুল করতে পারেন না। এটা কি বাংলাদেশের এই জনগণের মাঝে বিলাইয়ে দেন? দেন না। তাইলে আজকে আপনারা জুলাই লইয়া পাগল হয়েছেন। জুলাইয়ের যারা এই যে হত্যা, গুম, খুন যারা হয়েছে, যারা জেল জুলুম খাটছে, তাদের আপনি কি দেখছেন, কি করছেন? এটা আমার জামাতের আমির শফিকুর রহমান সাহেবের কাছে এটা আমার প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো, এই যে এনসিপি যেভাবে এই যে মাঠে ইয়ে দাবড়াইতাছে, এনসিপি এত একটা সুন্দর হেরা পদযাত্রা করতেছে সারা বাংলাদেশে। দেখেন প্রত্যেকটা জায়গায় এখন এনসিপির যেই অপকর্ম, যে বেদ্যপিতা, যে বেদ্যবি করতেছে, এনসিপির প্রত্যেক জায়গায় এখন গণ্ডগোল হইব এনসিপির বিরুদ্ধে। তার কারণ তারা সিনিয়র পার্সন মানে না, তাদের আদব কায়দা নাই। তারা মনে করে আমরা ওই 100-200 লোক লয়ে গিয়া স্টেজে উঠটা আমরা বড় বড় ভাষণ দিতাছি, সিনিয়র পার্সন গো। আজকে 40 বছর 50 বছর আগের দলগুলারে আমরা যা তা বলতাছি, 54 বছর আগের দলেরে মনে করতেছে জনগণ আমগো না দেন কি চায়, আমরা না দেন কি পাইছি। এই মিয়ারা আপনারা যা পদযাত্রা যখন করতে গেলেন, আপনারা এই যে দেখেন নাই ঢাকা মেডিকেল, এবারে দেখেন নাই এই যে শাহবাগে, দেখেন নাই আপনি পঙ্গুতে, এই যে ছাত্রগুলো আজকাল যেভাবে খাইয়া না খাইয়া পড়া রয়েছে, শুধু একটা ওষুধ দেয়, ওই মেডিকেলের ইয়ারা বলে আপনারা বাসায় চলে যান, এগো চিকিৎসা না দিয়া আপনারা আজকে পদযাত্রা লইয়া পাগল হয়ে গেছেন। পদযাত্রা করলেই কি আপনি কইব তাদেরকে চিকিৎসা করতে হইব না? তারাও তো জুলাই আন্দোলনে তারা আজকে পঙ্গুত্ব হয়েছে। আপনি জামাতের আমি আপনারা এই যে বহির্বিশ্ব থেকে যে টাকাটা আসলো এই পঙ্গুত্বদের জন্য এবং জুলাই আন্দোলনের নিহত আহতদের জন্য, এই টাকাটা আমরা জাতি জানতে চাই, এই টাকাটা কোথায় কোন খাতায় আপনারা ব্যয় করছেন, কারে কয় টাকা দিচ্ছেন, এটার হিসাব দিবেন।